আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। বিকেল টাইমে যমুনা নদীর পারে কিছু সময় ঘোরাঘুরি। দাঁড়াও এখানে। নীল আকাশ। এই যে মোটর সাইকেল কই? ওই যে এদিকটা নদী, হ্যাঁ, এই যে ট্রলার যাচ্ছে, দেখেন কিভাবে। এই যে ছোট ভাই মোটর সাইকেলই করতেছে। আইজল, ওয়ালাইকুম আসসালাম। নদীর পাশে আসছি আমরা ঘুরতে। আসলে দেখার মতো ওই যে লোকগুলো নামতেছে এখানে। ট্রলারগুলা বালু কিভাবে নিয়ে যাচ্ছে, একদম ট্রলার তলিয়ে গেছে। কিন্তু এই ট্রলারটা অনেক উঁচু, প্রায় পানি থেকে 10 ফিট উঁচু থাকে। দেখেন বালু তুলে একদম পানির নিচ দিয়ে যাচ্ছে, মানে উপর দিয়ে পানি উঠে গেছে অলরেডি। এই যে এই পাশে আর একটা নৌকা আসতেছে। নৌকা দিয়ে মানুষ পারাপার হচ্ছে। আর এই যে ট্রলার যাচ্ছে। দেখতে খুবই ভালো লাগতেছে। যমুনা সেতুর দক্ষিণ পাশে পাথরঘাটা নামে পরিচিত এখানে। এখানে বেশিরভাগই পাথর নামানো হয়, তার জন্য পাথরঘাটা নাম পরিচিত। তো আসবেন যমুনা সেতু দক্ষিণ পাশে, যদি আপনারা কখনো সময় পান চলে আসবেন, ঘুরে যাবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব।